চব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ বুধবারে সরকারি এবং স্বায়ত্তশাসিত সকল অফিস সকাল এগারোটা থেকে তিনটা পর্যন্ত চলবে। আদালতের কার্যক্রম সকাল দশটা থেকে চলবে। সকাল এগারোটা থেকে দুটা পর্যন্ত শেয়ার বাজারের সকল কার্যক্রম চলবে। সকাল এগারোটা থেকে তিনটা পর্যন্ত কারফিউ সারা দেশে শিথিল করা হয়েছে, তবে ঢাকা এবং নারায়ণগঞ্জে কারফিউ বলবৎ থাকবে। কক্সবাজারে আটকে থাকা পর্যটকদের জন্য ঢাকার উদ্দেশ্যে সরকারি ব্যবস্থাপনায় একশো পঞ্চাশটি বাস ছেড়ে আসবেন। পর্যটকরা চাইলে চট্টগ্রাম এবং ফেনীতে নেমে যেতে পারেন। আজ মঙ্গলবার এক সংবাদ সম্মেলন করে এসব তথ্য জানিয়েছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী। এছাড়াও সংবাদ সম্মেলনে আরও ছিলেন আইনমন্ত্রী এবং টেলি ও যোগাযোগ মন্ত্রী। আইনমন্ত্রীকে ছাত্রদের বাকি আন্দোলন নিয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, ছাত্রদের প্রত্যেকটি আন্দোলন সরকার সুদৃষ্টিতে দেখছেন। যেসব ছাত্ররা আহত হয়েছেন সরকারি ব্যবস্থাপনায় তাদেরকে চিকিৎসার খরচ বহন করবে। এছাড়াও যেসব ছাত্রদের বিরুদ্ধে কোনো ছাত্রদেরকেই হয়রানি করা হবে না। যেসব ছাত্ররা মামলার শিকার তারা সঠিক তথ্য দিলে সরকার সেটা সরকার সেটা দেখবে। এছাড়াও ছাত্রদেরকে যারা হাম ছাত্রদের উপর যারা হামলা চালিয়েছে সরকার এ নিয়ে একটি তদন্ত কমিটি গঠন করছে। পরিস্থিতি অনুকূলে আসলে এই তদন্ত কমিটি কাজ শুরু করবে।